Kalki MOVIE, এটা হচ্ছে হিন্দি ভার্সন আর এটা হচ্ছে তেলুগু ভার্সন। এই যে সবাই এখন হচ্ছে এই দাঁড়িয়ে আছে। আর এই যে আমি এখন ঢুকে গিয়েছি ইয়েতে, এই জায়গায় টিকিট চেক করছে। এবার হচ্ছে আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। আমরা হচ্ছে গাইস ভিতরে প্রবেশ করলাম। এবার এটা হচ্ছে সিনেমা হলের ভিতরের ভিউ, ভিতরে পুরো এসি চলছে গাইস। আনাদার ব্লগ, আরেকটি ব্লগে তোমাদের স্বাগত গাইস। এই মুহূর্তে হচ্ছে আমি হচ্ছে চেন্নাই চেকপোস্টে আমি নেমে গেলাম। তো গাইস আমি হচ্ছে তোমাদের মাঝে অনেকদিন পরে আমি আবার ভিডিওতে হাজির হয়ে এলাম। গাইস আজকে হচ্ছে সানডের দিন, তো সানডের দিনে আজকে কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটার সাথে থাকো শেষ অবধি। গাইস আজকে তোমাদের আমি দেখাবো চেন্নাইয়ের হচ্ছে বেস্ট সিনেমা হল। তো সেই সিনেমা হলটা তোমাদের আজকে রুবারু করে দেবো। চেন্নাইয়ে সব থেকে বেস্ট সিনেমা হল, আমারও খুব মানে সিনেমা হলটি দেখা দিচ্ছে। আর আজকে যে বইটি বইটি দেখতে পাচ্ছি, মুভিটি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে kalki MOVIE. এই যে এদিক দিয়ে আমরা হচ্ছে এখন আসলাম, আর সব দাদা লোক সব সামনের দিক দিয়ে যাচ্ছে। এই যে এই যে গাইস পুরো। তো গাইস হচ্ছে জায়গাটি আমারও অপরিচিত, দাদারা এর আগে এসেছে কিন্তু আমি আজকে নতুন যাচ্ছি। তাই ঠিক আছে, তোমার সাথে থাকো, আমি সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে অসাধারণ লাগছে গাইস। এটা হচ্ছে সম্পূর্ণ মনে হয় এটা পার্ক, এটা পার্কে যে আমরা সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে অসাধারণ একদম গাইস। এই যে সব লঞ্চ নিয়ে সব ইয়ে করছে, সব দাদারা সব যাচ্ছে সামনের দিকে হেঁটে হেঁটে। আর এটা হচ্ছে উপরে হচ্ছে রাস্তা। তো গাইস তোমাদের মাঝে অনেকদিন পরে আছে হাজির হলাম, ব্যস্ততার কারণে হচ্ছে গাইস তোমাদের ভিডিও আমি দিতে পারতাম না, কিন্তু আজকে সানডের দিন আজকেও একটু ছুটি পেলাম। তো সবাই মিলে গাইস আমরা হচ্ছে প্রোগ্রাম করলাম, আজকে হচ্ছে মুভি দেখতে যাব। আর মুভি হচ্ছে আমরা হচ্ছে অনলাইনে কেটেছি পাঁচটি টিকিট, টিকিট আমাদের পড়েছে হচ্ছে দুশো পঁচিশ টাকা করে। তো সেগুলো তোমাদের সিটগুলো আমি দেখিয়ে দিব, কারণ আজকে আমার হচ্ছে চেন্নাই আমি ফার্স্ট মুভি দেখতে যাচ্ছি। মনে হয় না মানে কবে মুভি দেখেছি সিনেমা হলে আমি নিজেও বলতে পারবো না। এটা হচ্ছে পার্ক, এই পার্কটি হচ্ছে চেন্নাইয়ে হচ্ছে চেকপেটের স্টেশনের পাশেই এই পার্কটি। হ্যাঁ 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 হুম তো দেখাচ্ছি তোমাদের একটু জায়গার একটু ভিউগুলো তোমাদের আমি একটু দেখাচ্ছি। এই যে আমি সিনেমা হলের সামনে গিয়ে তোমাদের আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। বাজে কটা এখন? হ্যাঁ তাই তো পঁচিশ পঁচিশ মিনিট। তো আমাদের হচ্ছে শো আছে ছটা চল্লিশে, এখন বাজে ছয়টা পনেরো। এই যে, হ্যাঁ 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 এই যে গাইস তোমাদের আমি সামনে দিকে দেখাচ্ছি, এই যে সিনেমা হলটি এটা না। তো আমরা এখন হচ্ছে রোডটি পেরিয়ে যাচ্ছি। তো গাইস আমরা হচ্ছে এখন সিনেমা হলের সামনে দাঁড়িয়ে আছি রোড পেরিয়ে যাওয়ার জন্য। এই জায়গাতে ট্রাফিক আছে, তো দেখি এখনো সিগন্যাল আমাদের ইয়ে হয়নি। অনেক লোক দাঁড়িয়ে আছে সিনেমা হলের সামনে। তো
দেখতে পাই না,
আচ্ছা আমরা
এদিকে ঘুরে পাই না লাইন।
এইদিকে, আচ্ছা আমরা হচ্ছে গাইস এবার হচ্ছে আমরা রোডে পেরিয়ে এলাম সিনেমা হলের দিকে। তো গাইস আমরা হচ্ছে এখন হচ্ছে পেরিয়ে চলে এলাম রোড। এবার হচ্ছে একটু পরে আমরা হচ্ছে সিনেমা হলে ঢুকবো গাইস। তোমাদের বাইরে একটু ভিডিও একটু দেখিয়ে দিই। এই যে গাইস, আচ্ছা এটাই তো, এটাই ক্যান্টিন না? এটাই ক্যান্টিন।
নতুন করছে রে, নতুন করছে এটা।
হ্যাঁ আচ্ছা গাইস, এটা হচ্ছে সিনেমা হলের সামনে হচ্ছে ইনাদের পার্সোনাল ক্যান্টিন, মানে আচ্ছা কফি শপ। তো এটা হচ্ছে বিশেষ জায়গা, আমি একটা বিষয় বলে দিই, এই সিনেমা হলে কোনো রকম কিন্তু বাইরে থেকে কিন্তু কোনো কোনো ফুড অ্যালাউ নেই, এদের ইয়ে থেকেই নিতে হবে। এই তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলের হচ্ছে সাইড, তোমাদের ব্যাকগ্রাউন্ড আমি দেখাচ্ছি, পুরো ক্রাউড জায়গা একদম। এই যে আর হচ্ছে আমরা হচ্ছে এই হলে দেখবো। এই যে তো অনেক হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে আছে দেখার জন্য দর্শক, হয়তো শো চলছে আর আমাদের শো আছে পাঁচ ছটা চল্লিশে। এই যে এবার হচ্ছে গাইস আমরা হচ্ছে সামনে দিকে আমরা হচ্ছে ইয়েতে চলে এলাম। আর গাইস তোমাদের একটু পোশাকগুলো একটু দেখিয়ে দিই আমি। এক মুভি কিন্তু হচ্ছে দুইশো চলছে। এই যে গাইস,
তেলুগু, তামিল, তিনশো তিনশো তেলুগু, তামিল, হিন্দি।
হ্যাঁ এই যে kalki MOVIE, এটা হচ্ছে হিন্দি ভার্সন আর এটা হচ্ছে তেলুগু ভার্সন। এই যে তো আমি এখন হচ্ছে এই দাঁড়িয়ে আছি, আর এই যে আমি এখন ঢুকে গিয়েছি ইয়েতে।
তোমাদের এবার সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। তো ওই সাইডটা একটু ইয়ে করি। এটা হচ্ছে সিনেমা হলের বাউন্ডারি। এটা কিন্তু ঢুকছিলিস? ভালো ভালো,
হ্যাঁ ভালো, কমের মধ্যে ভালো।
আমাদের কি গঙ্গাপুরের থেকে ভালো?
এই গঙ্গারামপুর খাওয়া তুমি গঙ্গারামপুর দশ বার তিন দেবে সিটগুলো গদি সিট একবারে বসা মাত্র।
হ্যাঁ, মানে পংস।
হ্যাঁ কটার এসি গঙ্গারামপুর তো এসির মুখ দেখিনি এখন।
আচ্ছা ঠিক আছে। তো গাইস, হ্যাঁ ও এসি।
গঙ্গারামপুর সিনেমা তো এসির মুখ এখনো দেখিনি, এসি কি জিনিস জানেই না,
আচ্ছা তো গাইস আমরা হচ্ছে এবার হচ্ছে চলে এলাম পিছন সাইড সিনেমা হলের।
এমনিতে কেউ দেখে না। আর যদি এসি লাগানো হয় ঠিক আছে আরো দেখবে।
হুম,
যাবো
এটা পিছন সাইড না
এটা গাড়ি রাখার জন্য পাশে
পার্কিং। আচ্ছা এই যে গাইস, এটা হচ্ছে সিনেমা হলেরই এরিয়া, এটা হচ্ছে গাড়ি পার্কিং। এই যে, আর হচ্ছে এই যে এটা সিনেমা হল নাকি? এই যে গাইস, আর এটা সম্পূর্ণ হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গাড়ি পার্কিং।
সামনে থেকে ভালো লাগবে আরো, পিছন থেকে
তো গাইস আজকে হচ্ছে আমরা হচ্ছে পাঁচজন এসেছি, তো দাদা ভাইরা। তো আজকে হচ্ছে গাইস আমি হচ্ছে মানে খুব এক্সাইটেড যে চেন্নাই আজকে হচ্ছে আমি হচ্ছে সিনেমা হলে মুভি দেখবো আর কি। তো ঠিক আছে, তোমাদেরও দেখাবো ভিতর সাইডটা, একটু বাইরের সাইডটা তোমাদের দেখালাম, এবার ভিতর সাইডটা তোমাদের আমি দেখাবো।
বসে রাখ।
যাচ্ছে এবার হচ্ছে গাইস আমরা হচ্ছে সামনে এখন এগিয়ে যাচ্ছি।